ISKCON নামটা শুনলেই মনে পড়ে মায়াপুরের কথা। এখন সেই ISKCON মন্দির রয়েছে আমাদের সবার ভালোবাসার শহর কলকাতাতেই। আজ আমরা সেই মন্দিরই দর্শন করব আর আপনাদেরও দর্শন করাবো। হাওড়া স্টেশন থেকে মিন্টো পার্কগামী বাসে করে আমরা প্রথম চলে এলাম এই মন্দিরে। মন্দিরে প্রবেশের পূর্বে বাঁ দিকে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, সেখানে জুতো রেখে আমরা কুপন নিয়ে নিলাম। মন্দিরে প্রবেশের পূর্বেই প্রথমেই আমরা দেখতে পাচ্ছি 25শে মার্চ কাল দোলযাত্রা উপলক্ষে অনেক কিছু অনুষ্ঠান সূচি এখানে দেওয়া রয়েছে। সেটা আগে আপনাদের একটু বলে দিই, যদি আপনারা চান তো আসতে পারেন। কালকে বিকেল 4টের সময় কীর্তন হবে, তারপর 5টা থেকে গৌর কথা, অভিষেক 5টা 45-এ, 6টা 20-তে হবে কালচারাল প্রোগ্রাম, সন্ধ্যে 7টায় হবে মহা আরতি আর প্রসাদ বিতরণ। তারপর এই মন্দিরটি খোলা থাকে সকাল 4:30 থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার বিকেলে 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত। সিঁড়ি দিয়ে উঠে এসে আমরা প্রথমে দেখতে পাচ্ছি প্রভুপাদের একটি মূর্তি এবং তার একটি পাশের ঘরেও রয়েছে প্রভুপাদের মূর্তি। এখানে এসে পুজো দিতে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ডালাও এখান থেকে কিনে নিতে পারেন। 101, 251 আর 501 টাকা পুজোর ডালা এখানে কিনতে পাওয়া যায়। আপনারা এখান থেকেই পছন্দ মতো কিনে নিয়ে ঠাকুরকে পুজো দিতে পারবেন। এখানকার মন্দিরের নিয়ম হলো ঠাকুরের কোনো রকম ভিডিও করা যাবে না, শুধু ফটো তোলা যাবে। তাই আমি আপনাদের কাছে সন্ধ্যা আরতি দেখাতে পারলাম না, শুধু ঠাকুরের ফটোই আপনাদেরকে দর্শন করালাম। শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা অনেক দূর থেকে আসেন তাহলে কোথায় থাকবেন রাতে, এই নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। এখানে গেস্ট হাউসে থাকারও ব্যবস্থা আছে। যদি আপনারা এখানে থাকতে চান তাহলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। আজ আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। কাল এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হবে বিকেলবেলা, আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। কলকাতার মধ্যে ISKCON মন্দির দর্শন করে আমার তো খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কিন্তু আমায়, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটিকে।